দর্শক, এই গাভীটি সম্ভবত বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম, এটা বিক্রি হয়েছে?
2 লাখ বেচলো।
2 লাখ বিক্রি করলেন। দুধ কয় লিটার হলো?
দুধ 15
15 লিটার দুধের গাভী দর্শক, 2 লাখ দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে ধাপের হাট থেকে, সাথে ষাঁড় বাচ্চা, 15 লিটার দুধ, ষাঁড় বাচ্চা, 2 লাখ দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে।
দুবারে 20 কেজি দুধ ভাই।
দুইবারে 20 লিটার। কয় দাঁত এটা?
8 দাঁত হচ্ছে ভাই।
8 দাঁত হচ্ছে, 6 দাঁত ছিল, 8 দাঁত হয়েছে। এই যে এটাও সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাইজান, এটা বিক্রি হয়েছে? কত হলো?
হবে না বা কেবল নিয়ে চলে গেল।
দর্শক, এটা বলতে পারতেছে না উনি, এটাও বিক্রি হয়ে গেছে। এই যে এক গরুর দুই বাচ্চা, দুই বাচ্চা দুধ খাচ্ছে। দর্শক, অন্য একটা বাচ্চা নিয়ে এসে দুধ খাওয়াচ্ছে। এই যে এই গরুর বাচ্চাটা শুধু এটা, কিন্তু লাগতেছে না। দর্শক, আমি রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে এই বাজার থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান গাভী বাচ্চার দাম দর জানাবো দুধের। এই যে এটা দেখা দেখি চলতেছে, এই যে গাভীটা, এই যে ফ্রিজিয়ান গাভী, এই যে সাথে বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচাটা কি বাচ্চা?
আরে বাচ্চা
ষাঁড় বাচ্চা। দর্শক, এই যে এটা গাভী। দুধ কয় লিটার করে আসে?
দুধ দুইবারে 15 হবে।
দুইবারে 15 লিটার। কত দাম চাচ্ছিল আজকে?
220 চাওয়া,
চাওয়া দাম। আজকে কত বললো বাজারে?
200 কয়,
200 বলে। দর্শক, 220 চাওয়া দাম, 200 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, আর সাথে ষাঁড় বাচ্চা।
10 হলে বেঁচে ভালো।
10 হলে বিক্রি হবে, 10 হলে বিক্রি হবে, হয়তো আর কিছু গেলে বিক্রি করবে। 220 চাওয়া দাম। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, প্রচুর গাভী আছে এখনো হাটে, এগুলো বেচা কিনা হয়নি। দর্শক, এই যে এ পাশ থেকে আপনাদের তথ্য দেব। এই যে প্রচুর গাভী আছে এই পাশে। এই টাইমে অনেকটাই ফাঁকাই হয়ে যায় হাটটা, আজকে প্রচুর গাভী।
বেচা কেনা তুলনামূলক ভাবে একটু কম। এটা সম্ভবত বিক্রি, এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। এগুলা লোড হচ্ছে, গাড়িতে লোড হচ্ছে। ম্যাডাম এটা কত হয়েছে?
1,96,000।
1,96,000। ওটা বাচ্চা নাকি? ওটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক 1,96,000। এই যে দুধ হয়েছে, দোয়াচ্ছে মোটামুটি 15 লিটার, 10 লিটার পার হবে, 15 লিটার আশেপাশে দুধ আসতে পারে। 96,000। এই যে ভাইজান এটা কত হলো?
18।
18,000। 18,000 দিয়ে দর্শক এদের নিয়ে গেল
ও ভাই আসো, তুমি আসো, আবার তুমি আসো।
1,18,000 দিয়ে। দর্শক দেখেন এই যে ক্রসের গাভী 1,18,000 দিয়ে, মোটামুটি দামটা একটু কমই মনে হচ্ছে আমার। এই যে গাভী বাচ্চাটা 1,18,000। দর্শক এই যে এখানে একটা গাভী দেখতেছি, বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান গাভী, দেখা দেখি চলতেছে। এদের সাথে ষাঁড় বাচ্চা, এদের দাঁত দেখা দেখি দাঁত দেখা চলতেছে এখনো।
বাচ্চা নাকি দুধ না তাহলে বাচ্চা কেমন হবে?
9 লিটার, 10 লিটার দুধ। দর্শক 10 লিটার দুধ, এদের দাম দর চলতেছে। 10 লিটার দুধ,
দুধ কজি, দুধ কজি হলে
দাম দর চলতেছে। দর্শক এটারও দাম দর হচ্ছে। এই যে কাকার কাছে, কাকা কয় দাঁত এটা? 2 দাঁত। দুধ কয় লিটার আছে?
দুধ আছে 12 লিটার।
12 লিটার। দর্শক এদের সাথে এই যে বাচ্চাটা, চমৎকার একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, 2 দাঁতের গাভী। এই যে দেখা দেখি চলতেছে, এই যে দাম দিচ্ছে ওনারা। কত চাচ্ছেন গাভীটা? দাম কত চাচ্ছে?
দাম চাওয়া 2,10,000।
2,10,000। আজকে বাজারে কত বললো?
হ্যাঁ আড়া তো একখানা চলি, এখন তো তুলি
2,10,000 চাওয়া দাম। এই যে দাম দর চলতেছে দর্শক এখনো। আমি আপনাদের এই যে ভাইজান কত যাচ্ছে এটা গাভী বাচ্চাটা? 1,80,000। 10 লিটার দুধ। 10 লিটার দুধ। এদের সাথে বা দর্শক এদের ষাঁড় বাচ্চা। বাজার আজকে কত বলে? 60-65। দর্শক 1,60,65 দাম হয়েছে। এই যে গাভী বাচ্চাটা, এই যে সাথে বাচ্চা, 1,60,65। দর্শক এই যে এই পাশেও প্রচুর গাভী আছে। হাটের শেষ মুহূর্তে এখনো প্রচুর গাভী দেখা। এগুলা থেকে আপনাদের দু একটা গাভীর একটু তথ্য দেব। এই যে এই পাশে বেশ বড় বড় গাভী আছে। এই যে এটা দাম দর চলতেছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, সাথে ষাঁড় বাচ্চা। কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান গাভী দাম দর চলতেছে। দর্শক কি রকম দাম দর চাই, এই যে দাম দর হচ্ছে।
এই মামু
দর্শক এই যে চাচারা দাম দর দিল। দাম বললেন এটা
বাবা দাম দর হচ্ছে বাবা।
কি রকম দাম দর হচ্ছে?
ও বা 15, 18, 16।
2 লাখ, 2 লাখ, 2 লাখ 15, 18।
হ্যাঁ,
দর্শক এই যে গাভীটার সাথে 14 লিটার দুধ।
14টা, দুধ 14টা,
দাঁতে কয়টা?
রাতে দুটিয়ে।
2 দাঁত। দর্শক 14 লিটার দুধ, 1,15,18 দাম হয়েছে। এই যে এটা সম্ভবত বিক্রি হয়ে গেল। এই যে গাভী বাচ্চা এগুলো বিক্রি হয়ে গেছে। এই যে এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, বেশ বড় একটা গাভী বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। কত না ভাই?
কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। দুধ কয় লিটার করে আসে?
দুধ 20 লিটার,
20 লিটার। দর্শক সাথে বকনা বাচ্চা। এই যে বাচ্চাটা, দাম কত চাচ্ছেন আজকে?
দাম যাচ্ছে 270।
270। কত বললো বাজারে? বাজারে আজকে কত দাম দেয়?
বাজারে কত? 15, 20, 25।
25। দর্শক 15, 20, 25 দাম হয়েছে। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী বাচ্চা, 2 লক্ষ, 2 লক্ষ 15-20 হাজার। তো দর্শক চেষ্টা করলাম আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। এই যে এটা লেনদেন হচ্ছে, বিক্রি হয়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।